সব মানুষ কর্মসংস্থান খুঁজে না, কিছু কিছু মানুষ কর্মসংস্থান সৃষ্টিও করে নেয়। দেখতে পাচ্ছেন এক চাচা রাস্তা পরিষ্কার করতেছে, উনি তিরিশ বছর যাবৎ পরিচ্ছন্নতা কর্মী হিসেবে কাজ করে এবং ওনার নির্ধারিত কোনো বেতন নেই, উনি বেতনভুক্ত কোনো কর্মচারী না। কাজটাকে উনি নিজের কাজ হিসেবে মনে করে করে এবং এর পারিশ্রমিক দেয়। এই জায়গায় ফুটপাতে যারা ব্যবসা করে তারা এই রাস্তা পরিষ্কার করার পরে উনাকে টাকাটা দিয়ে থাকে, আর উনি কোনো বেতনভুক্ত কর্মচারী না। তো চাচার সাথে কথা বলবো, এই কাজটা চাচা কতদিন ধরে করে এবং কাজটা করার অনুভূতি কি চাচার? আসসালামু আলাইকুম চাচা,
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আমি ভালোই আছি।
কেমন আছেন? আচ্ছা চাচা, এই যে আপনি কাজগুলো করেন, রাস্তা পরিষ্কার করেন, এটা কতদিন যাবত করেন?
তিরিশ বছর।
আপনার বেতন কত?
আমার কোনো বেতন নাই, এরা আমার হাতে তুলে সন্ধ্যাকালে দশ পাঁচ দশ টাকা সবাই যায়, এতে আমার চলে।
সবাই দেয়।
হ্যাঁ, সবাই দেয়।
তো আপনার তো পারিশ্রমিক উঠে।
হ্যাঁ,
আপনি কত বছর ধরে করেন এই কাজ?
এটা তিরিশ বছর
তিরিশ বছর যাবত। এই তিরিশ বছরে কি আপনি বেতন ছাড়া এইভাবেই বেতন ছাড়া কাজ করেন?
আমি বেতন ছাড়াই।
আচ্ছা, আপনি যে যে রাস্তা পরিষ্কার করেন, কাজটা তো সমাজের মানুষ ছোট চোখে দেখে, আপনার খারাপ লাগে না?
আমার কোনো খারাপ লাগে না, আমার ভালোই লাগে, কিন্তু নোংরা করে আমাদের মতো সাধারণ লোকে আমি ওইটা সহ্য করতে পারি না, তাই আমি পরিষ্কার করি। হয়তো আমার দোকানদার ভাইয়েরা আছে, এরা আমারে সাহায্য করে।
তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই চাচার কথা হচ্ছে, চাচা নোংরা সহ্য করতে পারে না। এক মিনিট, এই যে দেখেন এই জায়গায় যদি নোংরাগুলো আমরা দেখি, এই নোংরাগুলো করে কে? সাধারণ মানুষই করে। এই যে এই বোতলটা ফেলানোর কিন্তু একটা নির্দিষ্ট জায়গা আছে। আমাদের সমস্যা হচ্ছে আমরা পরিষ্কার পরিচ্ছন্নতা বুঝি না, এবং বিশেষ করে সাধারণ মানুষই রাস্তাঘাটে যে যেখানে পারে ময়লা ফেলে, কিন্তু এই চাচা সেই ময়লাগুলো দেখতে পারে না, সে কারণে এই কাজটা করে থাকে। চাচা নিজ উদ্যোগে এই রাস্তা পরিষ্কার করে এবং বিনিময়ে যারা এই জায়গায় ব্যবসা করে, যারা দোকানদার আছে, তারা চাচাকে কিছু পরিমাণ, একটা নির্দিষ্ট পরিমাণ টাকা দিয়ে থাকে। তো ভিউয়ার্স, এই ছিল ভিডিও। আপনারা যারা এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই চেষ্টা করবেন ময়লা তার নির্দিষ্ট স্থানে ফেলার এবং রাস্তাঘাট সবসময় আশেপাশের পরিবেশটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার, কারণ এই নোংরা পরিবেশ থেকেই কিন্তু রোগ জীবাণুর সৃষ্টি হয়। তো ভিউয়ার্স, এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।